বসন্ত উৎসব পালন হতে চলেছে। শুধু বসন্ত উৎসব নয়, আজকে বিশ্ব কবিতা দিবস। তাই বসন্ত উৎসব তো কবিগুরুকে দিয়ে আমরা পালন করবই, তাছাড়া বিশ্ব কবিতা দিবস যখন আমরা সকল কবিকেই স্মরণের মাধ্যমে আজকে কবিতা দিবসটা আমরা উদযাপন করব। তো সঞ্চালনার দায়িত্ব আমি দুজনের হাতে তুলে দেব। আমারই ক্লাসের শিক্ষার্থী দুজন, রূপা বিশ্বাস এবং ইন্দ্রাণী মজুমদার, দুজনকে সামনে একটু আমি ডেকে নিচ্ছি, রূপা বিশ্বাস আর ইন্দ্রাণী মজুমদারকে। এই বসন্ত উৎসব এবং বিশ্ব কবিতা দিবসের অনুষ্ঠানটা এই কথা ও কাহিনী আবৃত্তি স্কুলের দুজন শিক্ষার্থী অনেক ব্যস্ততার মধ্যে উচ্চ মাধ্যমিকের খাতা দেখে তবু ক্লাস করে সে সঞ্চালনার দায়িত্বটা নিয়েছে। আর পাশের জনের কথা তো আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছু বলার নেই। আর এই দুজন সঞ্চালনা এখন করবে, দুজনকে ব্যাচ পরিয়ে বরণ করে নিতে সুস্মিতা আর অন্বেষাকে বলছি চলে এসো। জোরে হাততালি, অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে পুরো থাকছে যে দুজন। এদিকে তাকা। ফাগুনের পলাশ বনে ব্যথার মনো মাঝে ধুধু গ্রীষ্ম ধুরায় উলো মন ফাগুনের সাজে। আর এই মন ফাগুনের সাজে আমরা সকলে সেজে উঠেছি এবং মেতে উঠেছি বসন্তের ছোঁয়ায়। আমি দেখতে পাচ্ছি শাম্ভবী মিষ্টি করে সাজছে বসন্তে, তো তার পরিবেশনা আমরা দেখব। আরো অনেকে আসতে বাকি, যে কজন এসে গেছে সে কজনকে নিয়েই আজকের অনুষ্ঠান। আর অনুষ্ঠান সঞ্চালনার প্রথম দিকের দায়িত্ব আমি ইন্দ্রাণীদির হাতে তুলে দিচ্ছি। অন্বেষা, সুস্মিতা, তোমরা গিয়ে একটু বসো। আর অনুষ্ঠান বাবা যাকে যার জন্য আজকের এই দিনটা, তাকে বলছি চলে আসছে। আছে তো ওখানে, সকলে জোরে একটা করতালি দেবে। ইন্দ্রাণীদি এটা পরিয়ে দে, আর একটু গানের আবৃত্তি দে।
জানাই। এখন ঋতু বলছে বসন্ত, বসন্ত হলো ঋতু রাজ, রাজকীয়ভাবেই তার আগমন ঘটে। বর্ণে গন্ধে ছন্দে গীতিতে বাঙালি চিরকাল এই ঋতুরাজকে তার রাজকীয় অভ্যর্থনাই জানিয়ে এসেছে। আজকে সন্ধ্যাবেলায় আমাদের কথা ও কাহিনীর পক্ষ থেকে কথা ও কাহিনীর মূল কর্ণধার তানিয়া ম্যাম আমাদের সকলকে এই সুযোগ করে দিয়েছেন যে আমরা আমাদের সমস্ত সংস্কৃতির বিভিন্ন দিকগুলোকে ছুঁয়ে ঋতুরাজকে একদম রাজকীয়ভাবেই অভ্যর্থনা যেন জানাতে পারি। আমরা প্রত্যেকেই আজকের এই অনুষ্ঠানটির মধ্যে দিয়ে একটা সেই প্রয়াসই করব। প্রথমেই বলবো তানিয়া ম্যাডামকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ এই সুযোগটা করে দেওয়ার জন্য। আর আরেকটা কথা, এখানে উপস্থিত যারা আছেন প্রত্যেককে আসন্ন বসন্ত উৎসব অর্থাৎ রঙের উৎসব, চির যৌবনের প্রতীক বসন্ত উৎসব, তার জন্য আন্তরিক শুভকামনা এবং অভিনন্দন জানিয়ে রাখলাম।
হ্যালো, নমস্কার। আজ আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাপার কাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখবো নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানলাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে।
সন্ধেবেলা প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়বো ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা। ধন্যবাদ।
বিকশিত করো, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো, আমার সঙ্গে মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ।
আজ আমার নিবেদন কবি চন্দননাথের লেখা অপরাজিতা। জানো মা, আমি না কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা। রাগী চোখ মেলে মা তাকে বলে, মাথা কি খারাপ হলো? ছাই পাঁচ সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো। গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে, কবিতা লিখেছি। ও বাবা, তোমার দেখার সময় আছে? মুক্তি না তুলে বললেন বাবা, কবিতা লিখেছ? বেশ, পড়বো তো বটেই, আগে খবরের কাগজটা পড়ি শেষ। অজ্ঞতা গেল সে ডিডিটির কাছে।
হ্যাঁ, এটা তো লাগবে। আমি একটু সিরিয়াল ওয়াইজ দাঁড় করিয়ে দেবো। বিশ্বরূপ। আচ্ছা, বাকিরা সবাই বসে পড়বে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রোগের চিকিৎসা।
নমস্কার, আমি বিশ্বরূপ রায় হারাধনের চরিত্রে।
নমস্কার, আমি Asmit দাস, হারাধনের পিতার চরিত্র।
নমস্কার, আমি সৃষ্টি দত্ত হারাধনের মায়ের চরিত্রে।
নমস্কার, আমি ঋষভ চৌধুরী, আমি মুখুজ্জে মশাই চরিত্রে। নমস্কার, আমি মানস দাস, ডাক্তারের চরিত্রে।
আজকের শ্রুতি নাটক।
বাবা, ডাক্তার সাহেবের আস্তাবল থেকে হাঁসের ডিম চুরি করতে গিয়ে আজ আচ্ছা নাকাল হয়েছি। সাহেব যেরকম তাড়া করে এসেছিল মরেছিলেন আর কি, ভয় পালাতে গিয়ে খানার মধ্যে পড়ে গিয়েছিলেন, পা ভেঙে গেছে, তাতে দুঃখ নেই, প্রাণ দিয়ে পালিয়ে এসেছি, এই যে রুগীগুলোকে হাতে পেলে ডাক্তার সাহেব পটপট করে মেরে ফেলে। আমার কোনো ব্যবসাও নেই, আমাকেই তো সেরে ফেলবার জো করছিল। এবারে রোজ রোজ আর হাঁসের ডিম চুরি করব না, একেবারে আস্ত হাঁস চুরি করব। আমাদের বাড়িতে ডিম পারবে।
হারু,
ওই রে বাবা এসেছে। আমার একটা পা খোড়া দেখলে মারের চোটে বাবা আরেকটা পা খোড়া করে দেবে।
হারাধন, তুই খোঁড়াচ্ছিস যে, পা ভাঙিল কি করে?
আজ্ঞে আজ্ঞে আমি ইচ্ছে করে ভাঙিনি।
তা তো জানি, কি করে ভাঙলো সেইটে বল না।
জানি নে বাবা,
তোর পা ভাঙলো আর তুই জানিস নে তো কি ওপাড়া গোবরা তেলি জানে?
কখন ভাঙলো টের পাইনি বাবা।
বটে, এই লাঠির বাড়ি তোর মাথাটা ভাঙলে তবে টের পাবি বুঝি।
না বাবা, ওই মাথাটা বাঁচাতে গিয়েই পাটা ভেঙেছি।
বুঝেছি, তবে বুঝি সেদিনকার মতো ডাক্তার সাহেবের বাড়িতে হাঁসের ডিম চুরি করতে গিয়েছিলি, তাই তারা মেরে তোর পা ভেঙে দিয়েছে।
হ্যাঁ বাবা, আমার কোনো দোষ নেই, পা আমি নিজে ভাঙিনি, পা তারাই ভেঙে দিয়েছে।
লক্ষ্মী ছাড়া তোর কি কিছুতেই চৈতন্য হবে না?
চৈতন্য কাকে বলে বাবা?
চৈতন্য কাকে বলে দেখবি? চৈতন্য একে বলে।
এ তো আমার রোজই হয়।
আমি দেখছি তুই জেলে গিয়েই মরবি।
না বাবা, রোজ চৈতন্য পেলে ঘরে মরবো।
না, তোকে নিয়ে আর পেরে উঠলাম না।
বাবা, তাল এনেছো কার জন্যে? আমি খাবো।
এই খাও।
এ তো ভালো লাগে।
আজকের যৌথ নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অমল ও দইওয়ালা। দইওয়ালার চরিত্রে আমি উজান চ্যাটার্জি।
নমস্কার, আমি মানস দাস, অমলের চরিত্র।
শুরু করছি আমাদের আজকের নিবেদন। দই ভালো দই।
দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে।
বাবা, তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এখানেই বসে থাকি।
আহা বাছা, তোমার কি হয়েছে?
আমি জানি নে, আমি তো কিছু পড়িনি, তাই আমি জানি নে আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম অনেক দূরে? তোমাদের গ্রাম?
আমাদের গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলায় শ্যামলী নদীর ধারে।
তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে, অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলে এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারী ভারী। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি ভা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন দিনই আমার সকল শূন্য করে।
আমি তোমার দুঃখী ফাগুন মাস, আমি খোয়াই প্রান্তবাসী, একা বাউল নদীর হাহুদাস। আজ ছিল দিল খোলা আবির, আজ কত কি ছিল সম্ভব। তুমি যদি আজ হতে দোল বসন্ত উৎসব, শিমুল হতো পলাশ হতো কৃষ্ণচূড়া লাল, তোমার সোনা ঝুলির শাড়ি নেশায় বেসামাল, আবির হয়ে উঠত এমন শান্তিনিকেতন। তুমি যদি ডাকো।